সাহাবায়ে কেরাম দেখছে আমার নবীজি তুতু ফেলবে, সাহাবায়ে কেরাম দুই হাত বিলায়া জমিনে শুয়ে গেছে। দুই হাত বিলায়া কোথায়? জমিনে। তো রসুল যখন তুতু ফেললেন, মাটিতে পড়ে নাই, হাতে পড়ে গেছে। সাহাবায়ে কেরামের হাতে নবীর তুতু। আপনি মিলাদুন নবী নিয়ে ঝগড়া করতেছেন, আপনি মিলাদ কিয়াম নিয়ে ঝগড়া করতেছেন, কি নিয়ে বিরোধ করতেছি? ইয়া রাসূলুল্লাহ নিয়ে। সাহাবায়ে কেরাম কি করছে? আমার নবীজি তুতু ফেললেন, সাহাবায়ে কেরাম কোথায় নিয়ে ফেলছে? তা হাতে নিয়ে কি ধুয়ে ফেলছে পানিতে গিয়ে? না। সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ করছে? না। তো কি করছে? আমি বলি না, বুখারী বলছে ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, ওই তুতু মোবারক নিয়ে মুখে আর চামড়ায় মালিশ করে দিয়েছে। সাহাবায়ে কেরাম ওনারা কি বেদাত করছে? শিরিক করছে? সাহাবায়ে কেরাম কি বেদাতি ছিল? তো রসুলের তুতু মোবারক যে হাতে নিছে, হাতে নিয়ে যে মুখে লাগাইছে, বুকে লাগাইছে, চামড়ায় লাগাইছে, শিরিকের ফতোয়া কাকে দিবেন আপনি? আমার নবীর মোহাব্বতে সাহাবায়ে কেরাম তুতু মোবারক হাতে নিয়ে মুখে আর বুকে মালিশ করছে। এরপর কি বলছে? আমি বলি নাই, আমি বলি নাই, হযরত উরওয়া বলছে ইজা আমারাহুম তাদারু আমারাহু, আমার নবী আদেশ দিতে দেরি, বাস্তবায়ন করতে দেরি করে না। তারপর বলছে ওয়া ইজা তাওয়াদ্দা, যখন আমার নবী অজু করে, কি করে? অজু করে, কাদু ইয়াক্তাতিলুনা আলা উদুইহি, আমার নবীর অজুর পানি নেওয়ার জন্য সাহাবায়ে কেরামের ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেছে। ইয়াক্তাতিলুনা, যুদ্ধ শুরু হয়ে গেছে। কিসের যুদ্ধ? অজুর পানি নেওয়ার। আচ্ছা, আমি কুলি করলে কেউ নিবে? নাকে পানি দিলে কেউ নিবে? পা ধোয়ার পানি কেউ নিবে? সৈয়দুনা বেলাল বলছে আমার হাতে লুটা ছিল, লুটা। লুটার আপনারা কি বলেন? বদনা বলেননি? হ্যাঁ, লুটাই তো। হ্যাঁ, আমাদের সিটাঙ্গেরা বদনা বলে, মানে লুটা আর কি। সৈয়দুনা বেলাল বলছে আমি লুটা নিছি হাতে। কিসে নিছি? হাতে লুটা। সাহাবায়ে কেরাম বুঝে গেছে এই লুটার পানি দিয়ে আমার নবী ওযু করবে। সবাই দোকানপাট বন্ধ না করে আমার পিছনে দৌড়ানি শুরু করছে। মিছিল শুরু হয়ে গেছে, অজুর পানির মিছিল। কিসের মিছিল? অজুর পানির মিছিল। আমার পিছনে লাইন ধরে গেছে। তো রসুলে পাক বসছে উঁচু জায়গায়, আমি পানি দিচ্ছি, আমার নবী অজু করবে বিদায়। তো এক লোটা পানি কয়জন নিতে পারবে? কুলি করলে, নাকে পানি দিলে, হাত ধুইলে, পা ধুইলে কয়জন নিতে পারবে? 100 জন নিতে পারবে এক লোটা? তার চেয়ে বেশি নিতে পারবে? মানুষ হয়ে গেছে 1000। মানুষ হয়ে গেছে কত?
এখন এক লোটা পানি, এক লোটা পানি কয়জনকে দিতে পারবেন? সৈয়দুনা বেলাল বলছে, আমি যখন অজুর পানি ঢালছি, আমার নবী কুলি করতে দেরি, সাহাবায়ে কেরাম হাত ঢেলে দিয়েছে, কেউ অজুরের কুলির পানি, কেউ নাকের পানি, কেউ মুখ ধোয়ার পানি, কেউ হাত ধোয়ার পানি, কেউ পা ধোয়ার পানি নিছে, নিয়া মুখে বুকে ফিটে মালিশ করছে। তো পাইলো তো 100 জন, আর 900 জন পাই নাই। তো যেগুলো পাই নাই ওরা কি করছে? যে যারা পাইছে তাদের কপালে হাতে মুখে চুমা দিয়ে বলছে, ভাই তুমি কত ভাগ্যবান, নবীর অজুর পানি পাইয়া গেছো, তোমার একটা চুমা দিলাম। কেন? নবীর অজুর পানির বরকত নেওয়ার জন্য। আপনি কোথায় যাবেন? ফতোয়া কোন দিকে নিয়ে যাবেন? আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করেন। তো বলছেন ইজা তাওয়াদ্দা, যখন আমার নবী ওযু করেন, কাদু ইয়াকতাতিলুনা আলা উদুইহি, আমার নবীর ওযুর পানির জন্য তারা প্রতিযোগিতা শুরু করত। ওয়া ইজা তাকাল্লামা হাফাজু আসওয়াতাহুম ইনদাহু, আমার নবী যখন কথা বলতেন তারা একদম নিজের আওয়াজকে স্মুথ করে দিতেন, আদবে নম্র হয়ে যাইতেন। তারপর বলছেন ওয়ামা ইউহিদ্দুনা ইলাইহিন নাযার তাযীমাল্লাহু, আমার নবী যখন বসতেন সবার মাথা নিচের দিকে তাকতো, উপরে কেউ তাকাইতেন না। কেন? আদবান। এরপর বলছে ফারাজা উরওয়া ইলা আসহাবিহি, যখন হযরতে উরওয়া সেখান থেকে উঠে মক্কাবাসীর কাছে গেছে, তখন বলছে এই কওম, হে আমার কওম, হে আমার মক্কাবাসী, কাকে মারতে চাচ্ছ, কার সাথে বিয়াদবি করছো? ওয়াল্লাহ, খোদার কসম, লাকাদ ওয়াফাতু আলাল মুলুক, আমি অনেক বাদশার দরবারে গেছি। ওয়াফাতু আলা কাইসার ওয়া কিসরা ওয়া নাজ্জাশি, আমি বাদশা কাইসারের দরবারে গেছি, আমি বাদশা কিসরার দরবারে গেছি, আমি বাদশা নাজ্জাশির দরবারে গেছি। ওয়াল্লাহ, খোদার কসম, ইন রাআইতু মালিকান কাত ইউআজ্জিমুহু আসহাবুহু মা ইউআজ্জিমু আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদা, আমি বাদশা কাইসারকেও দেখেছি, নাজ্জাশিকেও দেখেছি, কিসরাকেও দেখেছি, কিন্তু আল্লাহর কসম আমার নবীর সাহাবীরা আমার নবীকে যেইভাবে তাজিম করে, বিশ্বের কোন প্রজা এরকম প্রেসিডেন্টকে তাজিম করে না। এটার নাম রহমতুল্লিল। এটা কোত্থেকে বলতেছি? বুখারী শরীফ থেকে বলতেছি, কোন বানায়া কথা বলতেছি না, কোন ছুটি বই থেকে বলতেছি না। বুখারী থেকে। রসুল তুতু ফেললে তুতু হাতে নিয়ে মুখে মালিশ করে, রসুল অজু করলে অজুর পানি নিয়ে প্রতিযোগিতা করে, রসুল বসলে সাহাবায়ে কেরাম মাথা নিচের দিকে করে রাখে, রসুল হাঁটলে সাহাবায়ে কেরাম রসুল থেকে আদবান পিছনে দাঁড়িয়ে থাকে, রসুল কথা বললে রসুলের কথা মুখস্থ করার জন্য চেষ্টা করে, রসুলের সামনে দাঁড়াইলে আওয়াজ বন্ধ হয়ে যায়। যেমন আমি এটাও বুখারী মুসলিম থেকে বলছি, যদি বলি আজকে কি বার বলেন তো? আজকে সোমবার, কথা ঠিক না? কোন মাস?
ডিসেম্বর মাস। কয় তারিখ? তাহলে আমি জিজ্ঞেস করলাম আজকে কি বার? আপনারা বললেন সোমবার। কয় তারিখ? বললেন 2 তারিখ। কি মাস? বললেন ডিসেম্বর মাস। আমার নবী জিলহজ মাস, বিদায় হজ্জের বাসনের কুলে নিয়েন, একটু হজ্জাতুল বিদার বাসন দেখে নিয়েন। কামলিওয়ালা কোরবানির দিন, ইয়াউমুন নাহার, কোরবানির দিন মিনায় দাঁড়িয়ে সাহাবায়ে কেরামকে বলছেন, হে আমার সাহাবী, এটা কোন মাস? তো হজ করে কোন মাসে? জিলহজ মাসে। সবাই জানে কি জানে না? জানে। 1.25 লক্ষ সাহাবী দাঁড়ানো। আমার নবী বলছে এটা কোন মাস? সাহাবায়ে কেরাম বলছে আমরা জানি না, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূল জানে। তো সাহাবায়ে কেরাম জানে না, হজ করতে মক্কায় আসছে। আমার নবী বললেন এই জায়গার নাম কি? একজন বলেন এই মক্কা। 1.25 লক্ষ সাহাবী বলছে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আমার নবী বলছে আজকের দিবসের নাম কি? অথচ মিনায় পশু জবাই করছে, একজনও বলে নাই ঈদের দিন, একজনও বলে নাই কোরবানের দিন, সবাই বলছে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। 1.25 লক্ষ সাহাবী বসা, একজনও আমার নবী প্রশ্ন করছে, উত্তর শুধু একটা, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আমরা জানি না, আল্লাহ এবং রসুল জানে। মাসের নাম কি? আল্লাহ এবং রসুল জানে। দিবসের নাম কি? আল্লাহ এবং রসুল জানে। জায়গার নাম কি? আল্লাহ এবং রসুল জানে। কিরে সাহাবী, মাসের নাম জানেন না? সে জানি তো। জায়গার নাম জানেন না? সে জানি তো। তো বলেন নাই কেন? আমরা এটা জানি না, আমার নবী প্রশ্ন করার পিছনে আমার নবীর কারণ কি, এটা আমরা জানি না। যদি বলতাম জিলহজ, আমার নবী যদি বলতাম মুহররম, এটা মুহররম হয়ে যাইত। যদি বলতাম কোরবানের দিন, আমার নবী যদি বলতাম আশুরার দিন, এটা আশুরা হয়ে যাইত। যদি বলতাম মক্কা, আমার নবী যদি বলতেন মদিনা, এটা আর মক্কা থাকতো না, এটা মদিনায় মনোয়ারা হয়ে যাইত। আদব কারে বলে? নবীর সামনে সাহাবায়ে কারাম এরকম করে আদব দেখিয়েছেন। তাই আমার কথাকে আমি শেষ দিকে নিয়ে আসছি। আমাদের করণীয় কি? দেখেন আরেকটা হাদিস বলে আমার কথা শেষ, তাও বাংলা বলছি, এটা আমি আগামী 2 তারিখ আসবো, সেখানে আরবি সহ বলে দিব ইনশাআল্লাহ। আমার নবী নামাজে আসতে দেরি করছে। কিসে? নামাজে। আসরের নামাজ ছিল, বুখারীর হাদিস। হযরতে আনাস বলছেন, আবু সাঈদ খুদুরি বলছেন রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ 2 তারিখ শমশেরনগরে আমি আসবো, আমি সেখানে বলবো আপনাদেরকে। হ্যাঁ আচ্ছা, বাদার দিওল, জায়গার নামও তো অনেক কঠিন। আচ্ছা আসেন, এদিকে আসেন, সিটিং এ মানুষ তো, আপনাদের ল্যাঙ্গুয়েজগুলো আমার জন্য কঠিন লাগবে। এখন সেখানে আমি আরবি বলে দিব। আমার নবী নামাজ আসতে দেরি করছে, এখন ধর নামাজ শুরু হয়ে গেছে। নামাজ যদি সিলেটের সিলেটের যদি, সিলেট না বাংলাদেশের যদি উপদেষ্টাও আসে, নামাজ শুরু হইলে সামনে আসার কোনো সুযোগ আছে? কোথায় দাঁড়াবে? পিছনে দাঁড়াবে, কথা ঠিক না? আমার রসুল আসলেন, পিছনে দাঁড়ালেন, ডানে বামে সাহাবী দেখছে রহমতুল্লিল নামাজের ভিতরে। ফাসাফফাকান নাস, নিয়ত যেভাবে ধরছে তালি মারা শুরু করছে। কেন? সামনের কাতারকে জানাচ্ছে পিছনে রহমতুল্লিল আলামিন দাঁড়ায় আছে। এটা বোঝাচ্ছে কাবারের সামনে নিলে নামাজ হয়, কাবারও কাবারের পিছনে দিলে ইমান সহ চলে যাবে। ফাসাফফাকান নাস, তালি মারতেছে, তালি মারার কারণে সামনের কাতার গ্যাপ করে দিছে। আমার নবী আস্তে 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 হাত্তা ওয়াকাফা ফিস সাফ, আমার কামলিওয়ালা প্রথম কাতারে দাঁড়ায় গেছে। রসুল যখন প্রথম কাতারে দাঁড়াইছে, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি ইমামতি করছেন। বুখারী বলছেন লা ইয়ালতাফিতু ফি সালাতিহি, আমার নবীজি পিছনে, আমার সিদ্দিক আকবর যখন নামাজ পড়ায় উনি ডানে বামে তাকান না। কেন? শরীর কাবার দিকে, মন তো কাবার মালিকের দিকে। তালি যে হইছে উনি জানে না, রসুল যে সামনের কাতারে আসছে উনি জানে না। সমস্ত সাহাবী এক হইয়া ফাআকসারান নাস বিত্তাসফিক, সবাই এমন তালি মারলো মসজিদে নববীর জমিন কাঁপিয়ে উঠছে। ইলতাফাতা আবু বকর, সিদ্দিক আকবর পিছনে ফিরছে। সিদ্দিক আকবর কি করছে? হুজুর আসি গেছে, নারে তাকবীর, নারে রিসালাত বলে দিচ্ছে। এটা আমার হুজুরকে উপরে তুলি না, আলহামদুলিল্লাহ। সবাই বলি মারহাবা। আমি হুজুরের কথা বলতেছিলাম, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হুজুর মাওলানা নুরুল আমিন আনোয়ারি মুদ্দাজিল্লুহুল আলী তশরিফ আবরি করেছেন। সবাই বলি মারহাবা। এখন আসেন আমার কথাকে শেষ দিকে নিয়ে আসছি। হুজুর যখন আসি গেছে আমার কথা শেষ। এখন আসেন গভীর মনোযোগ। আমার রসুল কোথায়? প্রথম কাতারে। সিদ্দিক আকবর কোথায়? ইমামতির কাতারে। ইলতাফাতা, পিছনে মুরায়া দেখে রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের কাতারে রহমতুল্লিল আলামিন দাঁড়ায় আছে। এখন ইমাম যদি কাবা সারি পিছনে তাকায়, নামাজ আসে না গেছে? নামাজ গেছে, কিন্তু নবী দেখলে নামাজ যায় না, নামাজ কবুল হইতে থাকে। আমার নবী বললেন আনিম কুসমা কানাক, আবু বকর নামাজ ভাঙ্গে নাই, কন্টিনিউ করো। তখন সিদ্দিক বলেন নবীর পিছনে রাখি নামাজ পড়াই কেমনে? হাত নিয়ত ভাঙ্গি ফেলছে। ফারফা ইয়াদাইহে, দুই হাত উপরের দিকে তুলে দিছে, ডাক দিয়ে বললেন মালিক, ছিলাম আবু বকর, তোমার নবী আমারে সাহাবী বানাইছে। ছিলাম সাহাবী, তোমার নবী আমারে সিদ্দিক আকবর বানাইছে। ছিলাম সিদ্দিক, তোমার নবী আমারে ইমাম বানাইছে। আমি এত নিয়ামত পাইলাম, তোমার দরবারে শুকরিয়া আদায় করছি। মোনাজাত করে সিদ্দিক ইমামতির নামাজ থেকে পিছনে চলে আসছে। ইমামতির মাসালায় আর কেউ নাই। ফাতাকাদ্দামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী সামনে গেলেন, নতুন করে একামত নয়, নতুন করে নামাজ নয়, যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শেষ করলেন সেখান থেকে আমার নবী নামাজ শুরু করে দিলেন। ফালাম্মা ইনসারাফা, নামাজ যখন শেষ, আমার নবী বললেন, ইয়া আবু বকর, হে আমার আবু বকর, মা মানাআকা আন তাসবুতা ইজ আমারতুক, আমি তোমারে বললাম নামাজ কন্টিনিউ করো, কিসে তোমারে নিষেধ করলো, কেন তুমি ইমামতির মুসল্লা থেকে পিছনে আসলা? আবু বকর দাঁড়ায়া বললেন, কেউ নিষেধ করে নাই, ঈমান নিষেধ করছে। তোমার ঈমান কি? আবু কুহাফার ছেলে আবু বকরের কি যোগ্যতা আছে? আবু বকর সামনে থাকবে আর আমার নবী পিছনে থাকবে। আবু বকরের আকীদা, এটার নাম কাবা, এটার সামনে নিলে নামাজ হয়, এটার নাম কাবারও কাবা, এটার পিছনে দিলে ঈমান চলে যায়। নবী গো, আমি কাবা ছেড়ে দিলাম, কাবারও কাবা আমার নবীকে সামনে নিয়ে নিলাম। এটার নাম সাহাবায়ে কেরামের আমল নবীর ব্যাপারে। বন্ধু, এগুলো বুখারী থেকে বলছি, এগুলো বাহির থেকে বানায়া বলছি না। আজকে আমাদেরকে কত দূর নিয়ে গেছে, আজকে নবী থেকে আমাদের থেকে সম্পর্ক কিভাবে হটাইয়া ফেলছে। কখনো নবীর দরবারে যাওয়া বেদাত বলে নবীর সাথে আমার সম্পর্ক শেষ করে দিয়েছে, কখনো বলছেন নবীটা তো ডাক পিয়নের পিয়নের মতো বলে নবীর সাথে আমার সম্পর্ক শেষ করে দিয়েছে, কখনো আমার নবীর পাওয়ার নাই বলে আমার সাথে নবীর সম্পর্ক শেষ করে দিয়েছে, কখনো নারে রিসালাত বন্ধ করে আমার নবীর সাথে আমার সম্পর্ক শেষ করে দিয়েছে। নবীর সাথে উম্মতের সম্পর্ক যখন শেষ, এখন ইহুদি, খ্রিস্টান, নাস্তিক সবাই মুসলমানরে মারে। কেন? কানেকশন তো নাই। তো ইমানি কানেকশন না থাকলে মাইন্না খায়া উপায় কি? সেজন্য আজ আবার যদি চান ইসলামী খেলাফত কায়েম হোক, আবার যদি চান এই জমিনে ইসলাম কায়েম হোক, আপনার সাথে নবীর কানেকশন মজবুত করতে হবে। এটা ছাড়া কখনো বিজয় লাভ করতে পারবেন না। মনে করছেন তরবারি দিয়ে বিজয় করবেন, না না। মনে করছেন বোমা দিয়ে তরবারি দিয়ে বিজয় করবেন, না না। আল্লাহ বলছেন লা তাহিনো, টেনশন করো না, ওয়ালা তাহজানো, পেরেশান হইও না, আনতুমুল আলাউন, তোমরাই জিতবে। আমাদের তো অস্ত্র নাই, আল্লাহ বলে অস্ত্র লাগবে না, বোমা নাই, সে বোমা লাগবে না, ক্ষেপণাস্ত্র নাই, লাগবে না, আমেরিকার সাপোর্ট নাই, লাগবে না, মালিক কি লাগবে? সে ইন কুনতুম মুমিনিন, ঈমান লাগবে, ঈমান লাগবে, ঈমান নিয়ে মাঠে নাম, আমি আল্লাহ বিজয় দিব। সেজন্য খালেদ বিন ওয়ালিদ, খালেদ বিন ওয়ালিদ তো চিল্লান, খালেদ বিন ওয়ালিদের ইতিহাস, বিজয়ের ইতিহাস, ওনাকে জিজ্ঞেস করে নাই খালেদ বিন ওয়ালিদ আপনি কি তরবারি দিয়ে জিতছেন? সে না। আপনি কি বোমা দিয়ে জিতছেন? সে না। আপনি কি চিল্লানি দিয়ে জিতছেন? সে না। সাহসিকতা দিয়ে জিতছেন? সে না। কৌশল দিয়ে জিতছেন? সে না। সে জিতছেন কিভাবে? খালেদ বিন ওয়ালিদ পাগড়ি খুলে একটা চুল বের করছে, সে এটার কারণে জিতছি। চুলে কেমনে জিতায়? সেটা খালেদ বিন ওয়ালিদের চুল নয়, এটা আমার আকা রহমতুল্লিল আলামিনের চুল মোবারক, এটার ওসিলায় আমি জিতি। সে খালেদ বিন ওয়ালিদের কানেকশন নবীর সাথে ছিল।
হযরতে সালাউদ্দিন আইয়ুবীর কানেকশন নবীর সাথে ছিল, খাজাই আজমিরের কানেকশন নবীর সাথে ছিল, শাহ জালাল ইয়ামানির কানেকশন নবীর সাথে ছিল। সেজন্য সম্পর্ক যখন নবীর সাথে হয়, ইসলাম অটোমেটিক জিতে যায়। বাস, কথা আমার শেষ। শাহজালাল কয়জন নিয়ে আসছে? তিনি রহমতুল্লাহি আলাইহি, ওনার সেনাপতির নাম কি? নাসিরউদ্দিন। তো 360 জন নিয়ে আসছে, শাহ পরানরে তো সেনাপতি বানায় নাই। 360 আউলিয়ার আরগুলাকে তো সেনাপতি বানায় নাই। বাবা শাহজালাল নাসিরউদ্দিন সিপাহ সালাকে কেন সেনাপতি বানাইছে? জীবনে কখনো আপনাকে এগুলা বলে না, ইতিহাস গোপন করে। শাহ পরান তো বাগিনা ছিল, রক্ত ছিল। শাহজালাল চাইলে বলতে পারতেন, হে আমার বাগিনা শাহ পরান, তুমি সেনাপতি। বলে নাই। 360 আউলিয়ার অনেক পাওয়ারফুল ব্যক্তিত্ব ছিল, চাইলে বলতে পারতেন তুমি সেনাপতি। না, 360 জনের মধ্যে নাসিরউদ্দিন সিপাহ সালাকে সেনাপতি বানাইছে। কেন জানেন? 360 জনের মধ্যে একমাত্র নাসিরউদ্দিন সিপাহ সালা ছিল আমার নবীর আওলাদ। এটা আওলাদ রসুল ছিল নাসিরউদ্দিন সিপাহ সালা। নবীর রক্ত মোবারক নাসিরউদ্দিন সিপাহ সালার রক্তে ছিল বিদায় বাবা শাহজালাল বলে, তুমি আওলাদ রসুল, তুমি সেনাপতি হইলে কানেকশন নবীরটা তারেক থাকবে, তুমি নামলে জিতবা। সেজন্য নাসিরউদ্দিন সিপাহ সালাকে কি বানাই দিছে? কানেকশন কার সাথে? নবীর সাথে। এটা যদি ছিঁড়ে যায়, হাজার জিহাদ চিল্লাইলেও কখনো জিততে পারবেন? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। তা আমাদের করণীয় হবে, আসেন আমরা সবাই একসাথে হয়ে আমার কামলিওয়ালার কদম ধরে সামনের দিকে এগিয়ে যায়, দেখবেন ইনশাআল্লাহ ইসলামের বিজয়ের পতাকা।